সামনে আসতেছে ঈদ, ঈদ স্পেশাল জর্দা সেমাই রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো জর্দা সেমাই রান্না। তবে সামনে ঈদ আসতেছে, ঈদ স্পেশাল এই জর্দা সেমাই রান্নাটা করে দেখাবো। এখানে আমি কিছু সেমাই নিয়ে নিয়েছি। এই সেমাইটা একটু লালচে কালারের সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটা প্রথমে ভাজি করে নিতে হবে। আর আমি এতগুলো নিয়ে নিছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তবে এখন এখানে আমি দিয়ে দিছি ফ্রাই প্যানে রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটার দিয়েও ভাজি করে নিতে পারেন। তবে আমার হাতের কাছে তেল ছিল, তেলটাই দিয়ে নিছি। সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা আর এলাচ, দারচিনি এগুলো দিয়ে 3 পিস এলাচ নিয়ে নিছি, 2টা তার তেজপাতা, 2টা দারুচিনি নিয়ে নিছি। এগুলো একটু 2-1 সেকেন্ড ভাজি করলাম, করে সাথে সাথে এইখানে আগে থেকে যে সেমাইটা আমি ভেঙে রেখে দিছিলাম সেই সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা এইভাবে একটু ভেঙে গুঁড়া করে নেবেন। ভেঙে নিলে জর্দা সেমাই রান্নাটা বেশি ভালো হয়। তবে এখন এই তেলে আমি জর্দা সেমাইটা একটু ভাজি ভাজি করে নিলাম। এইভাবে ভাজি ভাজি করে নিতে হবে। দেখেন কাছে এনে দেখিয়ে দিলাম কিভাবে ভাজি ভাজি করবেন। এখানে কিন্তু বেশি সময় লাগবে না জর্দা সেমাইটা ভাজি করতে। বেশি সময় নিয়ে যদি ভাজি করেন তাহলে কিন্তু পুড়ে যাবে। আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে এইভাবে ভাজি করে নিতে হবে। আর দেখবেন যে ভাজি হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসতেছে, ফ্লেভারটা ভালো লাগবে। এখন এইখানে আমার সেমাইটা কিন্তু ভাজি করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার সাথে সাথেই দিয়ে দিচ্ছি চিনি। যে যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দিয়ে নেবেন। এখানে চিনিটা দিয়ে এখন এখানে নারকেল কুড়ানো দিয়ে দিব। অবশ্যই নারকেল কুড়ানোটা দেওয়ার চেষ্টা করবেন এই জর্দা সেমাইতে, তাহলে জর্দা সেমাইটা খেলে একটু ভালো লাগে। আর এখন এখানে আগে থেকে ঘন করে রাখা গরম দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই গরম দুধ অথবা পানি অ্যাড করে দিতে পারবেন। দুধ কিংবা পানি দুইটার একটা দিয়ে দিলেই হবে। যদি দুধ দেন তাহলে পানি দিতে হবে না, আর পানি যদি দেন তাহলে দুধ দিতে হবে না। এখন এটাই একটু ঢাকনাটা ঢেকে দমে আমি রান্না করে নিব। আর একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলাতে লেগে ধরবে। এই তো দেখেন ঢাকনাতে ঢেকে ঢেকে আমি এভাবে রান্না করে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ মজা এই জর্দা সেমাইটা। এই তো পানিটা দেখেন, দুধটা দেখেন শুকিয়ে আসছে। এখন আবার কিন্তু নেড়ে দিব। এইভাবে নেড়ে নেড়ে জর্দা সেমাইটা রান্না করে নিব। সেমাইটা আমার ফুটে উঠছে। আর দেখেন সেমাইটা এইভাবে ঝরঝরে করে রান্না করে নিলাম। এর চেয়ে যদি বেশি ঝরঝরে করেন তাহলে দেখবেন যে আপনার সেমাইটা একটু কাঁচা কাঁচা থাকবে বা একটু শক্ত শক্ত থাকবে। আমি যেভাবে রান্না করছি এইভাবে সেমাই রান্না করলে কিন্তু পারফেক্টভাবে সেমাইটাও সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আর এই তো দেখেন সেমাইটা আমি নেড়ে চেড়ে এইভাবে চুলা থেকে নামিয়ে নিছি। কালারটাও কিন্তু সুন্দর আসছে। আর উপর দিয়ে হালকাই একটু ডানো দুধ ছিল, সেই দুধ দিয়ে দিছি। এখানে হালকা হালকা করে একটু একটু দুধ দিয়ে নিছি।
এই তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।